কোনো ব্যক্তি যদি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে ইচ্ছে করে, সে যেন এই আমলটা করে। প্রত্যেক বৃহস্পতিবারের রাত্রে মাগরিবের পর থেকে শুক্রবার ওই সুবেহ সাদেকের আগ পর্যন্ত এই সময়টা সে যেন যে কোনো সময় তার কাছে যখন ফ্রি থাকে সময়, ওই সময়টা সে যেন 3000 বার দুরূদ শরীফ পাঠ করে। যে ব্যক্তি বৃহস্পতিবারের রাত্রিতে শুক্রবার ফজরের আগে সুবহে সাদেকের আগ পর্যন্ত এই সময়টাতে 3000 বার দুরূদ শরীফ পাঠ করবে, Allah পাক যে কোনো সময় তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করায় দিবেন, স্বপ্নের মাধ্যমে সাক্ষাৎ করায় দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ব্যক্তি স্বপ্নে দেখলো, দিদার নসিব হইল, সে যেন স্বয়ং সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করলো। এই জন্য আমরা যারা পারি না, অবশ্যই প্রত্যেকে আমরা কম বেশি সবাই চাই আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন আমার সাথে দেখা দেয়। কিন্তু যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা দিতে চায়, দেখা পেতে চায়, সে যেন এই আমলটি করে। প্রত্যেক বৃহস্পতিবার রাত্রে আপনি দেখলেও আমলটি করবেন, না দেখলেও লাগাতার আমলটা করে যান খালেস নিয়তে, ইনশাআল্লাহ Allah পাক একদিন আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করিয়ে দিবে। যে ব্যক্তি দুনিয়াতে থাকতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে স্বপ্নে দিদার নসিব হইল, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যে গেল। এই জন্য কষ্ট হলেও দুরূদ শরীফ 3000 বার আপনারা এই আমলটা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।